বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে আমাদেরকে কথা দিয়েছিলেন Basirhat এ ডায়ালিসিস ইউনিটের পেশেন্টের ভীষণ চাহিদা পূরণ করার জন্য 10 বেডে উন্নীত করবেন। তার কথা পূরণ করে 5 বেডের ইউনিট থেকে নতুন একটি 10 শয্যা বিশিষ্ট Dialysis unit কাজ সম্পূর্ণ হয়েছে। আগামী মঙ্গলবার 29 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে সেই Dialysis unit উপহার হিসেবে Basirhat এর মানুষের হাতে তুলে দেবেন। তার পরিকাঠামো, তার গঠনগত অবস্থা তা দেখার জন্য একবার এসেছি। বসিরহাটবাসীর এই উপহার মুখ্যমন্ত্রীর তরফ থেকে তার একজন কর্মী হিসাবে।
মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যেটা 10 বেডের করবে। আচ্ছা, তাহলে 29 তারিখে উদ্বোধন করবেন উনি।
অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে কথা দিয়েছিলেন আমাকে। আমি দাবি জানিয়েছিলাম 30 লক্ষ লোক Basirhat এ বসবাস করে, 5টি বেড তাদের জন্য যথেষ্ট নয়। Basirhat এ প্রাইভেটে কোনো ডায়ালিসিস তখন ছিল না। সেই কথা মাথায় রেখে তার দেওয়া কথা তিনি পূরণ করে বসিরহাটবাসীকে উপহার হিসেবে এটা তুলে দিচ্ছেন।
উদ্বোধন কবে?
আগামী 29 তারিখ।
মুখ্যমন্ত্রী কি নিজে উদ্বোধন করবেন?
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে তিনি এখানে উদ্বোধন করবেন।
আপনাদের
হ্যাঁ, খুব তো ভালো হয়। আমাদের তো বর্তমানে এটা বড়, বহুত বড় একটা এরিয়া।
হুম
যেহেতু এটা প্রায় সেই সুন্দরবন থেকে আর মানে একদম পুরো বারাসাত, কোলপুর, বাদুড়িয়া, এই মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ, এইসব অনেকটা জায়গা মিলে প্রচুর লোকের এখানে পেশেন্টের চাপ থাকে।
হুম প্রচুর এলাকা,
5টা জন ছিল, বর্তমান যদি আরও মুখ্যমন্ত্রী বাড়িয়ে থাকে তাহলে তো আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার।
হুম
এতে করে আমরা খুব খুশি হয়েছি।
পাবে।
আশা করি সবাই তো পরিষেবা পায়। আমরা চাই যে এখান থেকে কোনো কিছু হলে আমরা আমাদের যেতে আরজি করে না নীলরতন মেডিকেল, সেইটাতে কাছাকাছি হয়, তাহলে তো আমরা এটা খুব সন্তুষ্টজনক। আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।